আসসালামু আলাইকুম। আমি আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি বিএনসিসির কুচকাওয়াজ নিয়ে। আপনারা দেখতে থাকুন বিএনসিসি কুচকাওয়াজ কীভাবে হয়। দেখতে পুরো ভিডিওটি দেখুন।
উদয়ের পথে শুনি তার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার, ক্ষয় নাই।
ব্যান্ডের তালে তালে দীপ্ত পদক্ষেপে প্রধান অতিথিকে সালাম জানাতে মঞ্চের দিকে এগিয়ে আসছে রমনা রেজিমেন্ট কন্টিনজেন্ট। এ দলের নেতৃত্বে রয়েছে cadet under officer Mohammad Rahmat Mia.
এবারে প্রধান অতিথিকে সালাম জানাতে মঞ্চের দিকে এগিয়ে আসছে ময়নামতি রেজিমেন্ট কন্টিনজেন্ট। এ দলের নেতৃত্বে রয়েছে cadet under officer Tafsirul Islam Maruf.
দৃঢ় পদক্ষেপে প্রধান অতিথিকে সালাম জানাতে মঞ্চের দিকে এগিয়ে আসছে কর্ণফুলী রেজিমেন্ট কন্টিনজেন্ট। এ দলের নেতৃত্বে রয়েছেন cadet under officer Tasnim Faria Akter.
এরপর প্রধান অতিথিকে সালাম জানাতে মঞ্চের দিকে এগিয়ে আসছে মহাস্থান রেজিমেন্ট কন্টিনজেন্ট। এ দলের নেতৃত্বে রয়েছে cadet under officer Sajid Mostakim.
এবারে প্রধান অতিথিকে সালাম জানাতে মঞ্চের দিকে এগিয়ে আসছে সুন্দরবন রেজিমেন্ট কন্টিনজেন্ট। এ দলের নেতৃত্বে রয়েছেন cadet under officer Khasruzzaman Munna.
প্রধান অতিথিকে সালাম জানাতে মঞ্চের দিকে এগিয়ে আসছে নেভাল উইং কন্টিনজেন্ট। এ দলের নেতৃত্বে রয়েছে cadet under officer Nishat Tasnim Liza.
দৃঢ় পদক্ষেপে প্রধান অতিথিকে সালাম জানাতে মঞ্চের দিকে এগিয়ে আসছে এয়ার উইং কন্টিনজেন্ট।
এরপর প্রধান অতিথিকে সালাম।
এ দলের নেতৃত্বে রয়েছেন cadet under officer Mohammad Sharif Al Kayum.
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কেতন উড়ে কাল বৈশাখী ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। আসলো এবার অনাগত প্রলয় নেশায় নিত্য পাগল, সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক এনে ভাঙলো আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চন্দ্ররূপে, ধূম্র ধূপে বজ্র শিকার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। ওরে ওই হাসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর।
এরপর প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চের দিকে এগিয়ে আসছে বিএনসিসির সুসজ্জিত বাদক দল। এ দলের নেতৃত্বে রয়েছে ক্যাডেট সার্জেন্ট সাদিক, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ। সুধী মণ্ডলী, অনন্য মার্চ পাস্টের মাধ্যমে আমরা উপভোগ করলাম কেন্দ্রীয় ক্যাম্পিং দুই হাজার চব্বিশের সম্মিলিত কুচকাওয়াজ প্যারেড। আমি এখন সম্মানিত প্রধান অতিথিকে গ্যালারিতে আসন গ্রহণ করে অনুষ্ঠানের বাকি অংশ।